আমার অফিসের কোয়ার্টারটা ঢাকা সিলেট হাইওয়ের পাশে। এই মহাসড়কে সারা রাতেই বিভিন্ন ধরনের যানবাহন চলাচল করে, বিশেষ করে ট্রাক, বাস। কিন্তু আজকের রাতটা সম্পূর্ণই আলাদা। ঢাকা থেকে এত গাড়ি আসছে আজকে, মানে সারা রাত আজকে আর ঘুমানো যায়নি, শুধু গাড়ি আর গাড়ি। ঢাকায় যে পরিমাণ মানুষ থাকে, আমার মনে হয় সেই পরিমাণ গাড়িও আছে। এভাবে ঈদের আগে স্বপ্ন বাড়ি যাচ্ছে, প্রত্যেকের স্বপ্ন এভাবে বাড়ি যাচ্ছে। এই সিলেটের দিকে যাচ্ছে গাড়িগুলা, আর এদিক থেকে আসছে ঢাকার গাড়ি। সারা রাত একইভাবে গাড়ি আসছে, কোনো বিরতি নেই। সারা রাত গাড়ি আসছে, মানুষ ছিল, সারা রাত পুলিশের পাহারা। স্বপ্ন এভাবেই বাড়ি যায়।